মধুবন
বৃন্দাবন মধুবন বৃন্দাবন মধুবন।
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি জয়।
জয়। জয়।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। তাই আজ সবাই মিলে এসেছেন কোথায়? বৃন্দাবন, গোলক বৃন্দাবন। সবাই যখন গোলক বৃন্দাবন এসেছে, এসে প্রভুর কাছে জিজ্ঞাসা করছে, হে প্রভু আপনি একবার কৃপা করে বলুন যে একবার এই যে মধুর রাধা নাম করলে আমাদের কি পূর্ণি লাভ হয়, বা রাধা নামে কি এমন কি আছে? বলছি রাধা নামে কি আছে জানো? তোমরা তো এই যে সারা লোক ঘুরলে, তাহলে রাধা নামের মহিমাটা আমি বলি শোনো।
আহা,
কি রাধা নামের মহিমা জানো? আচ্ছা বলো তো ওই ছেলেটি কে ছিল? বলছে কেন প্রভু, ওই ছেলেটি ছিল মহাপাপী। ওই ছেলেটি ছিল মহাপাপী। তাহলে কোনোদিন পূর্ণ কাজ করেনি? বলছে না, কোনোদিনের জন্য পূর্ণ কাজ করেনি। বলে তাহলে কি করেছে? একদিনের জন্য রাধা নাম বলেছে।
হরি বল হরি বল
একদিনের জন্য রাধা নাম বলেছে। তা বলছে তাহলে দেখো আপনাদের বিচার তো আপনারাই করে দিয়েছেন। কি বিচার? একবার যদি কেউ রাধা নাম বলতে পারে তার আর বারে বারে রাধা নাম বলতে লাগে না, বারে বারে নাম বলতে লাগে না। দেখো একবার যদি কেউ রাধা নাম বলে, সে ওই জমালয়ে যমদূতের কাঁধে চড়ে চারি লোক ঘুরে বেড়াতে পারে। নিতাই গৌর হরি হরি
হরি বল হরি বল।
ওমা, কেউ যদি একবার রাধা নাম বলতে পারে সে জীবনে ভালো কাজ করেনি বাবা। মথুরা বৃন্দাবন গয়া পৈরা কোথাও যেতে পারে, কিন্তু দেখো একবার রাধা নাম বলেছে বলে শুধু এই মথুরা বৃন্দাবন প্রয়াগ ঘুরতে পারলো না, সে যমের দূতের কাঁধে চড়ে আবার পালকিতে চড়ে সে চারি ধাম দর্শন করলো। কোন কোন ধাম? কৈলাস ধাম, এদিকে আছে ব্রহ্মলোক, এদিকে শিবলোক, আর এদিকে গোলক বৃন্দাবন, আবার জমালয়। যমলোক, গোলক আর ব্রহ্মলোক, শিবলোক, এই চারটি লোক যমের কাঁধে চড়ে ঘুরে ঘুরে বেড়ালো। তাহলে একবার রাধা নাম করলে কি ফল পায় বুঝতে পেরেছেন তো? জয় জয় শ্রী রাধে। তাহলে একবার রাধা নামে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। একবার রাধা নামের কতটা ফল দেখতে পাচ্ছেন? একবার যে রা বলে কৃষ্ণ তার পিছনে পিছনে ধাবিত হয়, কখন সে বলবে ধা।
একবার কেউ যদি রা বলে, কৃষ্ণ তার পিছনে দাঁড়িয়ে থাকে, কখন সে বলবে ধা, কখন সে একবার রাধা নাম বলবে। তা চলুন সেই কৃষ্ণ নাম মধু নাম গাইতে গাইতে মহাপ্রভুর ভাব দর্শন করি। মহাপ্রভু কি করছে? নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম গে মুখে। ওমা গাইবেন তো? কই কারা কারা গাইবেন না দেখি দুটি বাহু তুলুন। হরি বল,
আবার বাউল আইবে নিয়েছে।
হরি বল। মায়েরা এখানে বসে আছে আর মা মনে মনে চিন্তা করছে, ইস এই সন্ধ্যাবেলায় চলে এলাম, সন্ধ্যাবেলায় চলে এলাম, আলমারির তো তালা দিতে ভুলে গেছি। হরি বল। এদিকে হরিনাম তো ওইদিকে চোরে করে দেবে তেরে নাম। জয় জয় শ্রী রাধে। মনটা কোথায় গো মা? সবাই মিলে এই মধুর হরিনামকে মন দিয়ে শ্রবণ করতে হবে। কি বলেছি শুনেছেন তো? ভুল যখন হয়েছে তা কারা কারা বৃন্দাবন যাবেন সবাই মিলে একবার উলুধ্বনি করুন দেখি।
নদিয়ার পথে পথে কৃষ্ণ নামে নিয়ে মুখে চলো মোরা গৌর দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব।
সবাই মিলে দুটি বাহু তুলে।
নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, কৃষ্ণ নামে পাগল হব।
মন আমার কৃষ্ণ নামে পাগল হব।
নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, কৃষ্ণ নামে পাগল হব। ও মন হরি নামে পাগল হব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
সবাই মিলে দুটি বাহু তুলে এইভাবে এইভাবে।
হরে হরে,
আ হরে রাম
রাম
হরে রাম
রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও হরে রাম
আ
হরে।
Ram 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 Hare Hare,
Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.
জয় জয় শ্রী রাধে। তাই আজ মহাপ্রভু আমার করছেন কি না, সেই সুরধ্বনি গঙ্গার তীরে মহাপ্রভু আমার পার্ষদদেরকে সাথে নিয়ে আজ রাধা ভাবে বিভোর হয়ে খেলা খেলছে। তাই মহাজন বললেন, রাধা নাম জপে গোরা পরম যতনে, সুরধ্বনির ধারাবাহে অরুণ নয়নে। আজ মহাপ্রভুর ভাবে বিভাবিত হয়ে খেলা খেলছেন। আজ লীলাটিকে আর বেশি দূর যাব না, এখানেই গৌরাঙ্গ লীলা বিশ্রাম দিয়ে আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করব। জয় জয় শ্রী রাধে। তাই আজ মহাজন বললেন, এখানে লীলাটিকে বিশ্রাম দিলাম, দিয়ে আজ আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করব। ওগো রাধা মোহন কহে হে কর তোহি আসরে,
রাধা মোহন পদ কর তোহি আসরে,
রাধা মোহন কহে হে
আসরে রাধা মোহন পদ কর তোহি আসরে,
রাধা মোহন
কহে তোহি আসরে, রাধা
রাধা মোহন।
ধা তক তন ধা তক টক ধা ধা তক টক ধা তক টক
এ রাধা মোহন পদ করহ তহি আসরে
রাধা মোহন
কহে করহ তহি আসরে
রাধা
ঝা তক তক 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 ঝা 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 তক ঝা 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 তক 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 ঝা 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 তক তক ঝা
রাম পদ করহ তহি আসরে
রাধা মোহন
পদ করহ তহি আসরে রাধা মোহন পদ করহ তহি আসরে রাধা মোহন পদ করহ তহি আসরে রাধা মোহন পদ করহ তহি আসরে রাধা মোহন পদ করহ তহি আসরে রাধা মোহন পদ
কর তহি আসরে
রাধা মোহন পদ কর তহি আসরে রাধা মোহন পদ কর তহি আসরে রাধা মোহন পদ কর তহি আসরে রাধা মোহন পদ কর তহি আসরে রাধা মোহন পদ কর তহি আসরে রাধা মোহন পদ কর তহি আসরে রাধা মোহন পদ
জয় জয় শ্রী রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। এতক্ষণ আমরা ছিলাম সবাই মিলে, কোথায় ছিলাম? শ্রীধাম নবদ্বীপ। তা চলুন আজ আমরা সবাই মিলে এই শ্রীধাম নদিয়াকে আশ্রয় করে যাব আমরা কোথায়? শ্রীধাম বৃন্দাবন। সেই লীলাটিকে আমরা আজ সবাই মিলে আস্বাদন করব। ছোট্ট করে একটি লীলা গাইব। লীলাটির নাম হচ্ছে আমাদের কুণ্ড মিলন লীলা। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। তা চলুন আমরা সবাই মিলে বৃন্দাবন যাবে। কই কারা কারা বৃন্দাবন যাবে? দুটি বাহু তুলুন দেখি সবাই মিলে, কই জোর করে একটু উলুধ্বনি দিন দেখি।
রাধা নামে দাও তালি।
জয় জয় শ্রী রাধে। ও হো হো ও হো হো হো, রাধা নামে দাও তালি, রাধা নামে দাও তালি, রাধা রানী হামারি। সবাই মিলে একসাথে,
বলো রাধা নামে, রাধা নামে, রাধা নামে দাও তালে তালে, রাধা রানী हमारे।
রাধা নামে দাও তালে, বলো রাধা
রাধা নামে দাও তালে, রাধা রানী हमारी।
রাধা নামে দাও তালে, রাধা রানী হামারে।
উলুধ্বনি মায়েরা बोलो राधा नामे दाओ ताले, राधा रानी हमारे।
বলো রাধা নামে দাও তালি, রাধা রানী হামারি,
राधा रानी हमारी, राधा रानी हमारी,
রানী হামারি, রাধা রানী হামারি,
रानी हमारी, राधा रानी हमारी।
রাধা রানী হামারি, বলে রানী হামারি।
सोने और चंदी, सोने और मेरे चंदे, राधा रानी हमारे। राधा नामे दाओ ताले,
দাও তালি, রাধা রানী হামারি,
সবাই মিলে দুটি বাহু তুলে।
राधा नामे दाओ ताले, राधा रानी हमारे।
রাধা নামে দাও তালি, রাধা রানী হামারি,
रानी हमारी, राधा रानी हमारी,
রানী হামারি, রাধা রানী হামারি,
रानी हमारी, राधा रानी हमारी।
ও রানী হামারি, রাধা রানী হামারি।
विश्वभानु की लाडली, विश्वभानु की लाडली, राधा रानी हमारी। राधा
রাধা নামে দাও তালি, রাধা রানী হামারি,
राधा नामे दाओ ताले, राधा रानी हमारे।
রাধা নামে দাও তালে, রাধা রানী হামারি,
राधा नामे दाओ ताले, राधा रानी हमारे।
রাধা নামে দাও তালে, রাধা রানী হামারি,
रानी हमारी, राधा रानी हमारे।
রানী হামারি, রাধা রানী হামারে,
राधा हमारी राधा रानी हमारे,
राधा रानी हमारी, राधा रानी हमारे,
राधा रानी हमारी, राधा रानी हमारे।
राधा रानी हमारी, राधा रानी हमारी।
ও রাধা নামে দাও তালে, দাও তালে, রাধা রানী हमारी।
ओ राधा नामे दाও ताली, राधा रानी हमारी।
নিতাই গৌর হরি হরি বল। রাধা নামে দাও তালে, রাধা রানী हमारे,
হরি
राधा नामे दाও ताली, राधा रानी हमारे, राधा रानी हमारे, राधा रानी हमारे।
রাধা রানী हमारे, রাধা রানী हमारे, রাধা রানী हमारे।
বলো রাধা রানী কি, শ্যামে সুন্দর কি, কংসচন্দ্র কি।
জয় জয়।
হরি বল।
এই ভুলটা করব
ওমা, কার জয় দিয়েছেন? কার জয় দিয়েছেন গো মা? রাধা রানী কৃষ্ণচন্দ্র, আর সাথে কার জয় দিয়েছেন? কংসচন্দ্র।
মামা,
ও আচ্ছা আচ্ছা, কংসের জয় দিলে কি হয় জানো মা?
খুব ভয়।
জানেন? কংসের জয় দিলে সবকিছু ধ্বংস হয়ে যায়।
হরি বল হরি বল
ইস, কি বড় ভুল দেখো গো। কংসের জয় দিলে সবকিছু ধ্বংস হয়ে যায়। কংস ভালো মানুষ না খারাপ মানুষ সেটা বলো আগে। খারাপ মানুষ। তা খারাপ মানুষের নামে জয় দিলে কি খারাপ হয় তো নাকি? জয় জয় শ্রী রাধে। তা খারাপ মানুষের নামে যখন জয় দিয়ে ফেলেছেন ভুল তো হয়ে গিয়েছে, আবার রাধারানীর নামে সবাই মিলে জয় দেবেন, ঠিক আছে?
হরি বল হরি বল।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে তোমার, রাধে তোমার বারে বারে করছি যে গো মা, রাধে তোমার বারে বারে করছি যে মানা, করছি।
আরে যমুনাতে জলানিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
সবাই মিলে
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে।
রাধে তোমার রাধে তোমার বারে বারে করছি যে মানা, করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
রাধে তোমার বারে বারে করছি যে মান, যমুনাতে জলানিতে একলা যেও না।
ও মায়েরা, কই উলুধ্বনি কোথায়? সবাই মিলে জোরছে।
ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে।
রাধে তোমার বারে বারে করছি যে মানা, করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
রাধে তোমার বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না।
আরে শ্যামকে ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী না। ও রাধে
ও রাধে
ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে।
আরে শ্যামকে ভালোবেসে তোমার হলো যে বদনাম, হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও
ও রাধে ও রাধে।
বলো রাধে ও রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে,
ও বলো রাধে রাধে রাধে,
বলো রাধে রাধে রাধে,
রাধে।
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারি লাল কি জয়। জয় শ্রী রাধে। সবাই মিলে আজ আমরা এসেছি কোথায়? মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আজ আমরা এসেছি সবাই মিলে মধুময় শ্রীধাম বৃন্দাবনে। কি দেখছি? মধুময় শ্রীধাম বৃন্দাবনে এ কি মধুর লীলা। ভগবান শ্রীকৃষ্ণ আমার কি করছেন? যত সখাদেরকে নিয়ে খেলা খেলছেন, সখাদের নিয়ে খেলা খেলছেন। কি খেলা? সকল সখাদেরকে নিয়ে খেলা খেলছেন। সখাগণ বলছে, শোন শোন, আজ আমাদের কি মজা, কি মজা, কি মজা। আজকের আমরা ভাইকে পেয়েছি, দাদাকে পেয়েছি, ভাই কানাইকে পেয়েছি, দাদা বলাইকে পেয়েছি। আজ আমরা সবাই মিলে একসাথে খেলবো। আজ আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে। আজ আমরা
আমরা রাম কানাইয়ের সাথে খেলিব রে,
আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে।
আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলিব রে, খেলা খেলব রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে।
খেলা খেলবো রে, খেলা খেলবো রে।
খেলা খেলবো রে, খেলা খেলবো রে।
আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে। আজ আমরা রাম
আমরা রাম কানাইয়ের সাথে খেলিব রে।
আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে।
আমরা দূর বনে যাব না, খেলা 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 খেলবো রে।
আজ আমরা দূর বনে যাব না,
এই মা মানা করি যাচ্ছে,
দূর বনে যাব না, মোদের মা মানা দূর বনে যাব না,
আরে মা মানা করিয়াছে, আরে মা মানা করিয়াছে দূর।
দূর বনে যাব না, খেলা খেলবো রে। আজ আমরা
আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে। আমরা
আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে।
কি মজা, কি মজা, কি মজা। আজ আমরা দাদার সাথে খেলবো, ভাইয়ের সাথে খেলবো। সবাই মিলে আজ বনের মধ্যে খেলা খেলছে। এমতো সময় সব সখাগণ বলছে, শোন শোন, আজ আমরা সবাই মিলে যখন একসাথে খেলছি, আমার মনে কি আশা জানিস? সব সখাগণ বলছে, শোন, এই যে বৃন্দাবনে যত ফুল রয়েছে না, সব ফুলগুলো আমরা চয়ন করে নিয়ে এসে ভাই কানাইকে রাজা সাজাবো। তা চল চল, আমরা সবাই মিলে ফুল তুলতে যাই। সবাই মিলে ফুল তুলতে চলেছে। এমতো সময় বলাই দাদা বলছে, শোন শোন শোন, সবাই মিলে তো আর চলে গেলে হবে না, কাউকে কানাইয়ের কাছে থাকতে হবে, কারণ কানাই ছোট ছেলে তো, ওর কাছে কাউকে থাকতে হবে। তা একটা কাজ কর শ্রীরাম, তুই ওর কাছে থাক, সুবল তুই ওর কাছে থাক, কানাইয়ের কাছে থাক, আজ আমরা সবাই মিলে ফুল তুলতে যাই। আর সবাই মিলে সবাই মিলে বনের মধ্যে ফুল তুলতে গিয়েছে। আর এমতো সময় সুবল আর ভগবান শ্রীকৃষ্ণ সেই বনের মধ্যে আছে। আর ভগবান কৃষ্ণ সেই সুযোগে বলছেন, শোন সখা রে, এই সখা শোন শোন, চলে আমরা এক জায়গা থেকে ঘুরে আসি। কোথায় রে? চল চল, আমার সেই প্রাণের জায়গা থেকে আমি ঘুরে আসি। ওগো সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
সুবল সুবল
সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
রসময় বিধবর শ্যাম শ্যাম রে।
শ্যাম শ্যাম গো রসময় বিধগদ শ্যাম শ্যাম গো।
কানাই সঙ্গে সুবল চলেছে,
ওই কানাই সঙ্গে সুবল চলিছে,
কানাই সঙ্গে সুবল চলেছে।
দেখো দেখো কানাই সঙ্গে সুবল চলিছে,
কোথায়? রাধা কুণ্ডের তীরের দিকে কানাই সঙ্গে সুবল চলেছে।
ওই রাধা কুণ্ডের তীরের দিকে কানাই
কুণ্ডের শোভা দেখবে বলে।
সঙ্গে সুবলের দিকে কুণ্ডের শোভা দেখবে,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ওই রাধা কুণ্ডের তীরের দিকে।
কুণ্ডের শোভা।